হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum.
এবং ওর সাথে থাকতে পেরে আমি ভাগ্যবান মনে করছি নিজেকে। ইয়েস ম্যান, I'm lucky.
সুপারস্টার শাকিব খানের সঙ্গে আলোচনায় থাকার জন্য মিষ্টি জান্নাত যে কাজটি করেছেন এবং এটা নিয়ে পেপারের হেডলাইন এরকম, শাকিবের সঙ্গে বিয়ে, জয়ের চুমুকাণ্ডে আলোচনায় মিষ্টি জান্নাত।
কিছুক্ষণ
চলুন জানা যাক কি লিখেছেন পত্রিকাওয়ালারা। ঢাকায় চলচ্চিত্রের এ সময়ের নায়িকা ডাক্তার মিষ্টি জান্নাত বেশ কিছুদিন ধরে আলোচনায় আছেন ঢালিউড সুপারস্টার শাকিব খানের তৃতীয় বিয়ে সংক্রান্ত বিষয়ে নানা ধরনের মন্তব্য করে। শাকিব খানের তৃতীয় স্ত্রী হওয়ার সম্ভাবনা নিয়ে বর্তমানে আলোচনায় চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। যদিও এই বিষয়ে নিশ্চুপ আছেন শাকিব খান ও তার পরিবারের লোকজন। তার এসব মন্তব্যকে ঘিরে সৃষ্টি হয়েছে নানান জটিলতা। শাকিব খানকে বিয়ে করার বিষয়ে নায়িকা মিষ্টি জান্নাতের বক্তব্যের পরে এইসব নিয়ে মন্তব্য করে ইতিমধ্যে চিত্রনায়িকা মিষ্টি জান্নাতের সঙ্গে তর্কে জড়িয়েছেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। তিনি বলেন, ওই একটা মেয়ে আছে না মিষ্টি জান্নাত, ওই মেয়ে ভাইরাল হওয়ার জন্যই শাকিবকে জড়িয়ে এইসব কথা বলছেন। শাকিব খানের সঙ্গে বিয়ে হলেও সেটা টিকবে না। অভিনেতা জয়ের এমন মন্তব্যের পরে তার উপর বেজায় চটেছেন এই চিত্রনায়িকা। সিনিয়র না হলে তাকে থাপড়াতেন, এমন কথাও বলেছেন তিনি। জয়ের এমন মন্তব্যে ক্ষুব্ধ মিষ্টি জান্নাত আরো বলেন, জয় ভাইয়াকে দেখলাম, তিনি বলছেন ওই যে একটা মেয়ে শাকিব খানকে নিয়ে ভাইরাল হতে চায়, ওই যে একটা মেয়ে, জয় এটা কেন বলবেন? আমি কষ্ট পেয়েছি। যদি তিনি সিনিয়র না হতেন তাহলে তাকে ধরে থাপড়াতাম। তার প্রোগ্রামে গেলেও তিনি এমন করেন। আমাকে অফ স্ক্রিনে চুমু দেওয়ার চেষ্টাও করেছেন, আমার কাছে সেসবের ভিডিও আছে। তিনি অনেক নেগেটিভ কথা বলেন, তিনি আমাকে চেনেন। গত পরশুদিন আমাকে নিকেতনে টেক্সট করে বলেছেন, মিষ্টি কোথায় আছো, চলো লং ড্রাইভে যাই।
এবং ওর সাথে থাকতে পেরে আমি ভাগ্যবান মনে করছি নিজেকে।
অথচ এমন একটা ভাব নিলেন তিনি আমাকে চেনেনই না।
ইয়েস ম্যান, I'm lucky.
কিছুক্ষণ।
চিত্রনায়িকা মিষ্টি জান্নাত অভিযোগ করে বলেছেন, অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় তাকে চুমু দেওয়ার চেষ্টা করেছিলেন, আর সেই সবের ভিডিও চিত্রও আছে তার কাছে। নায়িকা মিষ্টি জান্নাতের এমন অভিযোগের প্রেক্ষিতে উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় নিজের বক্তব্য তুলে ধরেন। দেশের একটি গণমাধ্যমকে তিনি টেলিফোন বার্তায় বলেন, এটা আমার বলার মতো কোনো বিষয়ই না, এ বিষয়ে তাকে হাইলাইট করার কিচ্ছু নেই, এটি ওনার নিজেকে ভাইরাল করার চেষ্টা। আমাকে দিয়ে এই ধরনের চেষ্টা অতীতে অনেকেই করেছেন, এটা কোনো বড় কিছু না, আমি এটাকে পাত্তাই দিচ্ছি না। সবচেয়ে বড় কথা, আমি জানি আমি কি। শাহরিয়ার নাজিম জয় আরো বলেন, মিষ্টি জান্নাতের অভিযোগের বিষয়টি হাস্যকর, কারণ দীর্ঘ সময় ধরে আমি আমার পেশায় একজন পরীক্ষিত মানুষ। আমার বন্ধু, আমার কলিগ, আমার পরিবারের কাছে আমি পরীক্ষিত। আমার মাথা খুব পরিষ্কার, কথা খুব বুঝে শুনেই বলি, তাই এরকম বিভ্রান্তিকর কোনো বিষয়ে আমার আগ্রহ নাই। এইসব নিয়ে আমার কোনো ক্ষতি হচ্ছে না। প্রসঙ্গত, দুই হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় ক্যারিয়ার শুরু করেন মিষ্টি জান্নাত। এরপর থেকে কাজ করে যাচ্ছেন নিয়মিত। অভিনেত্রী পরিচয়ের বাইরে তিনি একজন দন্ত চিকিৎসক। সম্প্রতি শাকিব খানের তৃতীয় স্ত্রী হওয়ার সম্ভাবনা নানা ধরনের মন্তব্য করে তিনি আলোচনায় এসেছেন। তিনি বলেন, শাকিব খান কি, তার তিন চারটা ফ্ল্যাট আছে, আমারও তো তিন চারটা ফ্ল্যাট আছে। আমাকে সৌদির যারা বাদশা রয়েছে, শেঠ শেঠ রয়েছে, শেখ, তারা আমাকে বিয়ে করতে চায়, তারা তো হাজার কোটি টাকার মালিক। এই ধরনের আজে বাজে কথাও মিষ্টি জান্নাত বলছেন, যা মিডিয়ায় আসলে খুবই বাজেভাবে ছড়াচ্ছে। তো বন্ধুরা, আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ভালো রাখুন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।